মাত্র এক মিনিটের ঝড়ে ক্ষতিগ্রস্ত শতাধিক পরিবার। নিম্নচাপের জেরে চলতে থাকা বৃষ্টির মধ্যে হঠাৎই মিনিট খানেকের স্থায়ী টর্নেডোর জেরে লণ্ডভণ্ড বেশ কিছু বাড়ি। ঘটনায় আহত চারজন হাসপাতালে চিকিৎসাধীন। বৃহস্পতিবার দোসরা অক্টোবর বিকালে এই টর্নেডোর জেরে ব্যাপক ক্ষতির মুখে পড়ে sandeshkhali এক নম্বর ব্লকের অন্তর্গত আগারহাটি গ্রাম পঞ্চায়েতের পাথরঘাটা এলাকার শতাধিক মানুষ। বৃহস্পতিবার বিকেলে হঠাৎ এই এলাকায় শুরু হয় tornado. এক মিনিটের এই ঘূর্ণিঝড়ে এই এলাকায় প্রায় বেশ কিছু বাড়ি ভেঙে পড়ে। ভেঙে পড়েছে বৈদ্যুতিক খুঁটি। এলাকায় একাধিক বড় বড় গাছ ভেঙে পড়েছে। আর এই tornado ঝড়ে গুরুতর আহত অবস্থায় চারজন সরকারি হাসপাতালে চিকিৎসাধীন। ঝড়ের সময় এলাকার এক গৃহবধূ বাড়িতে রান্না করছিলেন। ঝড়ের জেরে উনুনের আগুন শাড়িতে লেগে গিয়ে অগ্নিদগ্ধ হয়ে গুরুতর অবস্থায় ক্যানিং মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন হন তিনি।
হ্যাঁ, এই যে এই গাছ ছিল।
পাশাপাশি আরও তিনজনের ঘরের চাউনি ভেঙে পড়ে এবং যেটা দেখা যায় যে বসিরহাট জেলা হাসপাতালে চিকিৎসাধীন করা হয়েছে বেশ কয়েকজনকে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান সন্দেশখালীর বিধায়ক সুকুমার মাহাতো এবং সন্দেশখালী এক নম্বর ব্লকের প্রশাসনের আধিকারিকেরা।
তোরা দেখতে দিবি না, তোরাই দেখ। হ্যাঁ, এই যে এই গাছ ছিল, এই যে।
এলাকায় গিয়ে ক্ষয়ক্ষতির পরিমাণ খতিয়ে দেখেন তারা। পাশাপাশি ক্ষতিগ্রস্ত পরিবারের সদস্যদের উপযুক্ত ত্রাণের ব্যবস্থাও করেন। বৃষ্টির মধ্যে ক্ষতিগ্রস্ত বাড়িগুলি ত্রিপলের ব্যবস্থা করা হয়, দ্রুত এলাকা শুকনো করার ব্যবস্থা করা হয় এবং খাবার পাঠিয়ে দেওয়া হয় ক্ষতিগ্রস্ত পরিবারগুলির কাছে। তৃণমূল বিধায়ক সুকুমার মাহাতো কি বলছেন শুনবো।
আজকে পাথরঘাটা গ্রামে আজ দুপুরে মাত্র কয়েক সেকেন্ডের ঝড়, সেই ঝড়ে যেভাবে আপনারা দেখলেন গাছপালা তছনছ করে কিছু ঘর বাড়ি ভেঙে অ্যাসবেস্টারের যতগুলো ঘর ছিল আমরা দেখলাম, সব ঘরে ভিজিট করলাম, খবর পাওয়ার সঙ্গে সঙ্গে চলে এসেছিলাম। এসে দেখলাম প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে এবং ঘরের টালি অ্যাসবেস্টার যা ছিল সব উড়িয়ে নিয়ে গেছে। এই মুহূর্তে আমরা গ্রাম পুরো গ্রামের প্রতিটা বাড়িতে গেলাম। আমরা প্রশাসনের কাছে দাবি করেছি তাদের যথাযথ রিলিফ ম্যাটেরিয়াল পৌঁছাতে, যেমন এই মুহূর্তে পলিথিন খুব দরকার, সেগুলো আমরা সন্ধ্যে নটা দশটার মধ্যে পাঠিয়ে দিচ্ছি যাতে তারা রাত্রিরে থাকতে পারে। এবং পরবর্তীকালে আমরা বিডিও এসডিও ডিএমকে আমরা জানাচ্ছি বিষয়টা, যাতে উপযুক্ত তাদের ব্যবস্থা হয়। আজকের এই ঝড়ে প্রায় একশোর উপর ঘরবাড়ি ভেঙেছে, প্রচুর গাছপালা ক্ষতি হয়েছে, আমরা নিজে চোখে দেখেছি, অনেক ভিডিও আমার লাইভেও দিয়েছি। আশা করছি আমরা তাড়াতাড়ি রিলিফ ম্যাটেরিয়ালস পাঠাতে পারবো।
এই নিয়ে আমাদের কালিক তপন মণ্ডলের রিপোর্ট দেখাবো।
মাত্র এক মিনিটের স্থায়ী একটি tornado, আর তার জেরেই গোটা গ্রাম লণ্ডভণ্ড। ঘটনাটি ঘটেছে সন্দেশখালী এক নম্বর ব্লকের সরবেড়িয়া আগারাটি গ্রাম পঞ্চায়েতের পাথরঘাটা এলাকায়। বৃহস্পতিবার দুপুরে হঠাৎই এই tornado আছড়ে পড়ে পাথরঘাটা গ্রামে। আমরা জানি যে এর আগেও বেশ কয়েকবার এই সুন্দরবন উপকূল এলাকার যে মহকুমা, অর্থাৎ বসিরহাট মহকুমা, এই মহকুমা কিন্তু বিভিন্ন সময়ে বিভিন্ন গ্রামের উপরে এই tornado আছড়ে পড়েছে এবং দেখা যায় যে নিম্নচাপের জেরে যখন বৃষ্টি হতে থাকে, সেই বৃষ্টির সময় ঝোড়ো হাওয়া বইতে থাকে এবং তারপরেই কোনো না কোনো এলাকায় হঠাৎই এই tornado আছড়ে পড়ে। যেমনটি হয়েছিল গত কয়েক বছর আগে স্বরূপনগর, সন্দেশখালী, হিঙ্গলগঞ্জ এবং মিনাখা এলাকায়। এবার সেই হিঙ্গলগঞ্জের পাথরঘাটা গ্রামে নতুন করে মাত্র এক মিনিটের স্থায়ী একটি tornado আছড়ে পড়লো এবং তার জেরে গোটা গ্রাম লণ্ডভণ্ড হলো, শতাধিক বাড়ি ভেঙে পড়লো, ভেঙে পড়েছে বেশ কিছু বিদ্যুতের খুঁটে, এমনকি বেশ কিছু গাছ, বড় বড় গাছ যেগুলি উপড়ে গিয়েছে বলে আমরা খবর পাচ্ছি। এছাড়াও সন্দেশখালীর যে যখন সন্দেশখালীতে যখন আছড়ে পড়ে এই tornado, সেই সময় এক মহিলা তিনি বাড়িতে রান্না করছিলেন এবং সেই রান্না করার সময় যখন ঝড় লাগে তার রান্নাঘরে, তখন চারিদিকে আগুন ছড়িয়ে পড়ে এবং সেই আগুনের তার আগুন তার শাড়িতে লেগে যায় এবং তিনি অগ্নিদগ্ধ হন। গুরুতর জখম অবস্থায় এই মহিলা কিন্তু ক্যানিং, অর্থাৎ দক্ষিণ চব্বিশ পরগনার যে ক্যানিং মহকুমা হাসপাতাল আছে, সেই হাসপাতালে চিকিৎসাধীন। এছাড়াও তিনজন এই ঘটনায় জখম হয়েছেন, যারা বাড়ির টালির ছাউনি কিংবা অ্যাসবেস্টাসের ছাউনি চাপা পড়ে জখম হয়েছেন, তাদেরকে বসিরহাট জেলা হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়েছে। এবং এই ঘটনার খবর পাওয়ার পর কিন্তু সন্দেশখালীর বিধায়ক সুকুমার মাহাতো তিনি ব্লক প্রশাসনের কর্তা ব্যক্তিদের সঙ্গে নিয়ে ঘটনাস্থলে যান, অর্থাৎ এই পাথরঘাটা গ্রামে যান এবং গ্রাম পরিদর্শন করেন। যেহেতু এই নিম্নচাপের প্রভাবে বৃষ্টি চলছে এবং তার যে সেই সময় হঠাৎ এই tornado আছড়ে পড়ায় লণ্ডভণ্ড যে গ্রাম, সেই পরিস্থিতি খতিয়ে দেখে তিনি তড়িঘড়ি প্রশাসনকে প্রশাসনের কাছ থেকে ত্রিপল নিয়ে স্থানীয় বাসিন্দাদের যাতে মাথার ছাউনি দেওয়া যায় সে ব্যবস্থা করেছেন এবং এছাড়াও শুকনো খাবারের ব্যবস্থা করা হয়েছে যাতে অভুক্ত না থাকে এই ক্ষতিগ্রস্ত পরিবারগুলি। তবে এই যে tornado, সেই tornado কিন্তু স্থায়ী হয়েছিল মাত্র এক মিনিট বলা যায়। তার কারণ যে এলাকাটা দিয়ে এই tornado গিয়েছে সেই এলাকায় কিন্তু ক্ষতি হয়েছে, অর্থাৎ ঘর বাড়ি ভেঙেছে, গাছপালা উপড়ে গিয়েছে, বিদ্যুতের তার ছিঁড়ে গিয়েছে। এবং আরও একটি বিষয় যে এই বিদ্যুতের তার ছিঁড়ে গিয়ে কিন্তু এলাকা, গোটা এলাকা কিন্তু বলা যায় যে নিষ্প্রদীপ বা বিদ্যুৎহীন হয়ে পড়েছে এবং সেক্ষেত্রেও কিন্তু এলাকার বাসিন্দাদের সমস্যায় পড়তে হচ্ছে। তবে বিধায়ক জানিয়েছেন যে বিষয়টি তারা খতিয়ে দেখে প্রশাসনকে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার আজকে আশ্বাস আশ্বাস দেওয়া হয়েছে যাতে দ্রুত এই পরিস্থিতি থেকে স্বাভাবিক পরিস্থিতিতে ফিরিয়ে আনা যায় এবং যে বাড়িগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে সেই বাড়িগুলির ক্ষতির পরিমাণ খতিয়ে দেখে প্রশাসনের তরফ থেকে তাদের কি পরিমাণ সাহায্য দেওয়া যায় সে বিষয়টিও কিন্তু বিধায়কদের তরফ থেকে খতিয়ে দেখা হচ্ছে বলেও জানানো হয়েছে।
মাত্র এক মিনিটের ঝড় আর তাতেই ক্ষতিগ্রস্ত হয়ে গেল শতাধিক পরিবার। নিম্নচাপের জেরে চলতে থাকা বৃষ্টির মধ্যে হঠাৎই মিনিট খানিকের স্থায়ী tornado আর তার জেরে লণ্ডভণ্ড হয়ে গেল বেশ কিছু বাড়ি। ঘটনায় আহত চারজন হাসপাতালে চিকিৎসাধীন। বৃহস্পতিবার দোসরা অক্টোবর বিকেলে এই tornado র জেরে ব্যাপকভাবে ক্ষতির মুখে পড়ে sandeshkhali এক নম্বর ব্লকের অন্তর্গত আগারহাটি গ্রাম পঞ্চায়েতের পাথরঘাটা এলাকার শতাধিক মানুষ।
হচ্ছে এই চাঁদাড়িটা কালকের মারা হয়ে গেল আরো না তো এইটা না থাকলে সব মারে একটা দমকা মারলে আমার ঘর পাশা তুলে চলে যেত।
না তো আরো সব পুরো শেষ, একদম মাদ্রাসা পুরো খেয়ে বাড়িয়েছে।
অন্য কালে যারা উঠতেছে দেখো এরা পাখির মতো।
কি বলছেন তৃণমূল বিধায়ক সুকুমার মাহাতো, শুনবো।
আজকে পাথরঘাটা গ্রামে আজ দুপুরে মাত্র কয়েক সেকেন্ডের ঝড়, সেই ঝড়ে যেভাবে আপনারা দেখলেন গাছপালা তছনছ করে কিছু ঘর বাড়ি ভেঙে অ্যাসবেস্টারের যতগুলো ঘর ছিল আমরা দেখলাম, সব ঘরে ভিজিট করলাম। খবর পাওয়ার সঙ্গে সঙ্গে চলে এসেছিলাম, এসে দেখলাম প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে এবং ঘরের টালি অ্যাসবেস্টার যা ছিল সব উড়িয়ে নিয়ে গেছে। এই মুহূর্তে আমরা গ্রাম পুরো গ্রামের প্রতিটা বাড়িতে গেলাম, আমরা প্রশাসনের কাছে দাবি করেছি তাদের যথাযথ রিলিফ ম্যাটেরিয়াল পৌঁছাতে। যেমন এই মুহূর্তে পলিথিন খুব দরকার, সেগুলো আমরা সন্ধ্যে নটা দশটার মধ্যে পাঠিয়ে দিচ্ছি যাতে তারা রাত্রিরে থাকতে পারে। এবং পরবর্তীকালে আমরা বিডিও এসডিও ডিএমকে আমরা জানাচ্ছি বিষয়টা, যাতে উপযুক্ত।
সঙ্গে রাখুন Aaj Tak Bangla র ইউটিউব চ্যানেলকে। অন্যান্য খবরের জন্য লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।